ভিডিওটা কোনো ধরনের কাটা চিরা করি নাই। এটা ফু দাও, ফু দিয়েছ। ভিডিওটা কোনো স্কিপ করা নাই, দেখছো তো ক্যামেরা? ও আমার হাতে কয় টাকা ছিল?
20 টাকা।
20 টাকা। এই টাকাটা
এই ভিডিওটি হচ্ছে রিয়েল jadu.
ভাই সরি,
এই জাদুতে যাতে স্কিপ না করি বা ক্যামেরা স্টপ করে কোনো ধরনের টাকা উল্টাপাল্টা না করতে পারি, তার জন্য এই বোতলটা টানানো হয়েছে।
আমার একটা ট্যাপ ভাই করে দাও। আমার ছোট ভাই ক্যামেরা চালু করছো?
হ্যাঁ।
ক্যামেরা চালু আর এটা রাখার কারণ হইলো আমি ভিডিও যদি স্কিপ করি, ধরো কাটিয়ে ফেলাই, মাঝখানে কাটিয়ে ফেলাই, জনগণের চোখে বাঁচতে পারে ভাই আপনারা টেহাটা কোনো মানে এটা ভিডিও আটকায় থামায় এই টেহাটা নিচ্ছেন, তাই না?
চলো।
জি জি।
তো ভিডিও স্কিপ যদি করি আপনারা এটা বুঝতে পারবেন, এটা ঘুরতেছে, এটা বুঝতে পারবেন যে স্কিপ করলে ভিডিওটা যাতে বোঝা যায়। তোমরা সবাই সামনে যাও। এখন ঘটনা হয়েছে ভিডিও স্কিপ করলে বোঝা যাবো যে ভিডিও স্কিপ করতেছে নাকি। হ্যাঁ ভাইরা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি।
জনগণের দেখাও একটু, ক্যামেরাম্যান জনগণের দেখাও, দেখাও জনগণ অনেকগুলোই। এইদিকে এদিক দেখাও তো একটু পাশাও আমার ক্যামেরা দেখা যায়।
আচ্ছা না।
তো ঘটনা হয়েছে এটা দেওয়ার কারণ হয়েছে যাতে ভিডিও স্কিপ না করি। আর আমার হাতে হয়েছে 20 টাকা, ঠিক আছে?
সামনে ধরো।
টাকা ডবল দিছো না সিঙ্গেল দিছো? দেখো তো,
Single single.
Single, single টাকা। হ্যাঁ টাকা সিঙ্গেল।
হুম।
ভিডিও যাতে স্কিপ না বোঝা যায়, দর্শকেরা বুঝতে পারে যে স্কিপ করি নাই ভিডিওটা, ভিডিও না কোনো ধরনের কাটা চিরা করি নাই। তো আমার হাতে টাকা, এই টাকাটা ডবল না সিঙ্গেল টাকা, এটা দেই নারায়ণ, যাতে বুঝতে পারে ভিডিওটা কোনো কাটা চিরা করি নাই। একজন ছোট ভাই আসো, ছোট ভাই আসো, একজন আসো, এই নাচিদুল আসো, এটা ফু দাও, ফু দিয়ে আসো। ভিডিওটা কোনো স্কিপ করা নাই, দেখছো তো ক্যামেরা? ও আমার হাতে কয় টাকা ছিল?
20 টাকা।
20 টাকা। এই টাকাটা ভাই সরি, ঠিক আছে? ভিডিওটা কোনো স্কিপ করা হয়েছে না, কোনো টানা হয়েছে ভাই, একদম অরিজিনাল Kagaj, ঠিক আছে? আবার আবার পিছাও, একটু পিছাও ভাই, এবার ভিডিও যাতে স্কিপ না করা হয়। এই মিউজিশিয়ানের আরেকটা টাকা আলা তো অবশ্যই করবো যে টাকাটা আমার দিয়ে দিন, টাকা তো অবশ্যই বানাইতে হবে, এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে। আরেকটা ফুদো ভাই, তুমি টাকাটা খেদাই দিছো, তো স্কিপ যাতে না করি ভিডিওটা, তার জন্য হয়েছে টাকাটা। ওকে ওকে, thank you. আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, Tata, bye bye.
হাততালি।